কুরবানির কার উপর ফরজ জানার দরকার আছে না নাই? কিছু শর্ত আছে। এক নম্বরে তাকে মুসলমান হতে হবে, আকেল হতে হবে, কোনো পাগলের উপর কুরবানি করা জায়েজ নাই। বালেগ হতে হবে, অপ্রাপ্ত বয়স্কের উপর কুরবানি করা জায়েজ নাই। মুকিম হতে হবে, মুসাফিরের উপর কুরবানি, মুসাফির কুরবানি তার জন্য এটা ওয়াজিব নয়, সে করলে করতে পারবে, এটা ওয়াজিব নয় তার উপর, তাদের উপরে। আরেকটি হচ্ছে নিসাব পরিমাণে মালের যে মালিক হয় তার উপরেও কুরবানি দেওয়া এটা ওয়াজিব হয়ে যায়। নিসাব কাকে বলা হয়? জাকাতের নিসাব যেমন, কুরবানির নিসাব ঠিক তেমনই, তবে একটু পার্থক্য হচ্ছে জাকাতের নিসাব এটা আপনার এক বছর অতিবাহিত হতে হয়, কিন্তু কুরবানির ক্ষেত্রে 10, 11, 12 এই 3 দিনের কুরবানির যে 3 দিন আছে, এই 3 দিনের কোনো এক সময় আপনি যদি 7.5 তোলার স্বর্ণ বা 52.5 তোলা রূপা অথবা এর সমপরিমাণ অর্থের মালিক হন, মুহাদ্দিসিন একরাম বলেছেন বর্তমানে কারো কাছে যদি 1 লক্ষ টাকা থাকে, সব মিলিয়ে কত টাকা থাকে, তাহলে তার উপর কুরবানি দিতে হবে। কুরবানি শুধু বাবার জন্যই দিতে হবে এমন নয়, স্বামীর জন্যই দিতে হবে এমন নয়, স্ত্রী যদি 1 লক্ষ টাকার মালিক হন স্ত্রীকেও কুরবানি দিতে হবে। অনেক সন্তান আছে, বাবা তার নামে অনেক লক্ষ লক্ষ টাকা ব্যাংকে রেখে দিয়েছে, লেখাপড়া করে, এর উপরও কুরবানি দিতে হবে যদি 1 লক্ষের উপর সে মালিক হয়ে যায়। প্রিয় ভাইয়েরা আমার, অনেক সন্তান বিদেশ থাকে, কুরবানির সময় টাকা পাঠাইছে আব্বারে 10,000 টাকা কুরবানি দিও আব্বা, অথচ সে নিজে কুরবানি দেয় না, তার উপরে কিন্তু কুরবানি ফরজ। এখন তাকে জিজ্ঞেস করবেন, হ্যাঁ কুরবানি দিছি, আব্বারে টাকা দিছি। আব্বাই লুঙ্গি পরলে তোমার কি লুঙ্গি পরা লাগবে না? আব্বাই জামা পরলে তোমার কি জামা পরা লাগবে না? আব্বার উপরও কুরবানি ওয়াজিব, তোমার উপরও কুরবানি ওয়াজিব, ঠিক কিনা বলেন? যদি 1 লক্ষের উপর আপনি মালিক হয়ে থাকেন। এজন্য ভাই খুব সেন্সিটিভ বিষয়, মুসাফির হতে হবে, মুকিম হতে হবে, আকেল বালেগ হতে হবে, এই এবং নেশাব পরিমাণ মালের মালিক হলে তার উপর কুরবানি ওয়াজিব হয়ে যায়। এরপরে এই কুরবানি সংক্রান্ত আমরা যে কুরবানি আসতেছে, এই কুরবানির উদ্দেশ্য কি, কেন আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি দিলেন জানার দরকার আছে না নাই? কুরবানির উদ্দেশ্য কি, কুরবানি কেন করব? এক নম্বর কারণ হচ্ছে, রিজন হচ্ছে এটা আল্লাহ এবং আল্লাহর রসুলের, আল্লাহর আদেশ এবং রাসূলের তরিকা, এজন্য কুরবানি করতে হবে। 2 নম্বরে আল্লাহ পাক যেহেতু আমাকে মাল দান করছেন, শুকরিয়া স্বরূপ আমাকে কুরবানি করতে হবে। 3 নম্বরে শাআইরিল্লাহ, এটা হচ্ছে আল্লাহ পাকের নিদর্শন, ইসলামের নিদর্শন। আমাদের প্রত্যেকটা দেশের একটা নিদর্শন থাকে, আমাদের দেশের আলাদা একটা ইউনিক মানচিত্র আছে, একটা পতাকা আছে না নাই? এই পতাকার বিরুদ্ধে, আমার দেশের মানচিত্রের বিরুদ্ধে কেউ যদি কোনো বিষোদ্গার করে, রাষ্ট্রের পক্ষ থেকে তার জন্য ব্যবস্থা নেওয়া হবে কি হবে না? ঠিক কুরবানির বিরুদ্ধে, আল্লাহর নিদর্শনের বিরুদ্ধে কেউ যদি মুসলমান নানান কথা বলে, এটাকে পশুনিধন বলে এবং এটাকে মানবতা বিরোধী বলে, তাহলে তার বিরুদ্ধেও আল্লাহ পাক অ্যাকশন নেবেন কি নেবেন না বলেন ভাই? শাইরিল্লাহ, এটা আল্লাহর নিদর্শন। আরেকটি হচ্ছে লাকুম ফিহা খাইর, এর ভিতরে কল্যাণ রাখছেন কুরবানির ভিতরে। ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ লাকুম ফিহা খায়র। আল্লাহ পাকের ভিতরে কল্যাণ রাখছেন কুরবানির ভিতরে, এই জন্য কুরবানি করতে হবে। আরেকটি কুরবানি এজন্য করব কারণ এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত এবং ইসলামের এটাকে বহির্প্রকাশ করার জন্য, আপনার ভিতরে আমার ভিতরে যে ঈমান আছে এই ঈমানটাকে বহির্প্রকাশ করবার জন্য আমাদেরকে কুরবানি করতে হবে, ঠিক কিনা বলেন? কারণ রসুল পাক বলছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউযহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। সামর্থ্য থাকবার পরেও যে ব্যক্তি কুরবানি দিল না সে যেন ঈদগাহের ময়দানে আসে না, ঈদগাহের ময়দানে আসে না। কত বড় ধুমকি আর হুমকি দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য ভাইয়েরা আমার, কুরবানি করার উদ্দেশ্য সামাজিকতা রক্ষা করা নয়, প্রতিযোগিতা নয়, কম্পিটিশন নয়, অতীত ঐতিহ্য রক্ষা করা নয়। প্রতি বছর কুরবানি দেয়, এই বছর না দিলে মানুষ কি বলবে, এমন টেন্ডেন্সির কারণে অনেকে কুরবানি দেয় কি দেয় না। এত টাকার মালিক কুরবানি যদি না দেয় কি হবে, মানুষ কি বলবে, ছেলে সন্তান কি করবে? কুরবানি যদি না দেয় তাহলে প্রতি মাসে মাসে গরুর গোস্ত বাজার থেকে যদি কিনি, বেশি টাকা দিয়ে কিনে খেতে হবে, এই উদ্দেশ্যে অনেকে কুরবানি দেয়। কুরবানির উদ্দেশ্য এটি নয়। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহু আকবার। তোমাদের রক্ত মাংস কুরবানির কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছে না, বরং তোমাদের অন্তরের তাকওয়া এটি হচ্ছে আল্লাহর কাছে পৌঁছে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, দুই শ্রেণীর মানুষের সাথে মিলে কুরবানি দিলে কুরবানি হবে না। এক নম্বরে যার ভিতরে গোশত খাওয়ার নিয়ত আছে, আরে ভাই কুরবানি দেব, গোশত খাওয়ার নিয়ত তো চলেই আসবে, তাই বলে এটাকে মেন প্রায়োরিটি দেওয়া যাবে না। আমরা এই জন্য গোশত খাওয়ার নিয়ত আছে বলেই তো এই আলোচনা হয় যে কয় টাকা দিয়ে গরু কিনছে, গরু কেনার পরে কার গরু কিনে লাভ হয়েছে, ঠিক কিনা বলেন, কতটুকুন গোশত হলো, এই আলোচনা এগুলো আছে না নাই? কার গরু কতটুকুন বড়, এগুলো আছে না নাই? এগুলো করা যাবে না ভাই। এক নম্বরে গোশত খাওয়ার নিয়ত থাকা যাবে না। দুই নম্বরে যে হারাম খায় তার সঙ্গে মিলিত হয়ে কুরবানি দেওয়া যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করেন। এবং এই যে কুরবানি, কুরবানি দেওয়ার ফজিলত জানার দরকার আছে না নাই? আল্লাহ রসুল বলছেন, এই হাদিসটা আসছে ইবনে মাজাহ শরীফের 3126 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, মা আমিলা ইবনু আদামা আমালান আহাব্বা ইলাল্লাহি আযজা ওয়া জাল মিন হিরাকাতি দামিন। কুরবানির দিনগুলোতে 10, 11, 12 এই তিন দিনে কুরবানি করার চেয়ে আর কোনো ইবাদত নাই আল্লাহ তাআলার কাছে প্রিয়। কুরবানির চেয়ে শ্রেষ্ঠ কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে আর নাই, আর নাই। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়ার আমার, 2 নম্বরে কুরবানি জিনিসটা কি? মা হাদিহিল আদাহিয়া রাসূলুল্লাহ, গো আল্লাহর নবী, এই হাদিসটা আসছে ইবনে মাজাহ শরীফের 3127 নম্বর হাদিস। সাহাবীরা প্রশ্ন করলেন, নবীজি কুরবানি কি? আল্লাহ নবী বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম। নবীজি বললেন ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শের নাম। নবীজি কিন্তু বলেন নাই গরু কুরবানি দেওয়া, ছাগল কুরবানি দেওয়া, উট কুরবানি দেওয়া এটা হচ্ছে কুরবানি, এগুলো বলছেন নাকি? এগুলো কেন বলেন না? এর কারণ হচ্ছে, কারণ ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত বলছেন, গরু কুরবানি দেওয়ার নাম কুরবানি বলেন নাই। ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি কি ছিল? সন্তানকে জবেহ করা। যদিও সন্তান জবেহ হয় নাই, আল্লাহ রব্বুল আলামিন সেখানে বেহেশতি দুম্বা দিয়েছিলেন। এখান থেকে মেসেজ হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা এজন্যই বলেছেন, যেটা ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ, এজন্যই বলেছেন যে কুরবানির একমাত্র উদ্দেশ্য হচ্ছে, কুরবানি করার মূল যে জন্য মানুষ কুরবানি দিতে হবে, নিজের নফসটাকে স্যাক্রিফাইসের মানসিকতা ভিতরে লালন করতে হবে, আল্লাহর আনুগত্যের সামনে মস্তক অবনমিত করে দিতে হবে, আল্লাহর সামনে আনুগত্যের মস্তককে অবনত করে দিতে হবে, ঠিক কিনা বলেন? আলাইহিস সালাম সন্তানকে জবে করতে গেছেন কার হুকুম পালন করার জন্য? ইসমাইল আলাইহিস সালাম কল্লা দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছেন কার হুকুম পালন করার জন্য? এজন্যই আমরা কুরবানি দেব, ভিতরে থাকবে এটা স্যাক্রিফাইস আমার। এজন্যই তো আল্লাহ পাক গৃহপালিত পশু কুরবানি করতে বলছেন। হরিণ কুরবানি দিলে কুরবানি হবে না ভাই। গৃহপালিত পশুর প্রতি মানুষের একটা আকর্ষণ থাকে, মহব্বত থাকে, এগুলো লালন পালন করে এগুলোর প্রতি একটা মহব্বত তৈরি হয়ে যায়, ঠিক কিনা? এই জন্য বলছে এগুলো কুরবানি দাও, এগুলোর প্রতি একটা মহব্বত। এই মহব্বতকে বনের পশুর সাথে বনের পশুকে কুরবানি দেওয়ার নামই হচ্ছে আসল কুরবানি, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা মানুষের অন্তরের ভিতরে একটা ইসমাইল আছে, একটা খারাপ নফস আছে, একটা চাহিদা আছে, এটাকে জবাই করার নাম হচ্ছে আসল কুরবানি। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেন এটা হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ, তখন সাহাবীরা প্রশ্ন করলেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, কুরবানি যদি আমরা করি আমাদের লাভ কি, আমাদের প্রফিট কি? আল্লাহ রসুল বললেন, বিকুল্লি শারাতিন মিনহা হাসানা, প্রত্যেকটা প্রাণীর প্রত্যেকটা লোমের বিনিময়ে বিনিময়ে আল্লাহ পাক তোমাকে একটা করে সওয়াব দান করবেন। সাহাবীরা প্রশ্ন করলেন, নবীজি দুম্বা, ছাগল, ভেড়া এগুলোর গায়ে তো লোম বেশি, এগুলোর পশমের বিনিময়ে কি আল্লাহ পাক সওয়াব দেবেন? আল্লাহ রসুল বললেন, বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, হ্যাঁ দুম্বার প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ বিহামদি। বিকুল্লি দামিন মিন কতরাতিন, মুসনাদ আহমদ ইবনে হাম্বলের ভিতরে হাদিস এসেছে, কুরবানির পশুর প্রত্যেকটি রক্তের ফুটার বিনিময়ে বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে সওয়াব দান করেন। সুবহানাল্লাহ বিহামদি। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়েশা ইগফারু মা সালাফা মিন যুনুবিক, কুরবানির বিনিময়ে আল্লাহ পাক তোমার অতীতের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ জোরে আওয়াজে বললেন না? আবার বললেন, যারা কুরবানি করে জীবনে যত কুরবানি দিছে, পুলসিরাতের রাস্তা যখন পার হবে, আকাশপথ পাড়ি দেওয়ার জন্য বিমান আছে, নদীপথ পাড়ি দেওয়ার জন্য লঞ্চ স্টিমার আছে, পুলসিরাত আমরা কি দিয়ে পাড়ি দেব? এক বর্ণনায় আসছে, যে সমস্ত মানুষ কুরবানি দেবে, সমস্ত প্রাণীগুলোকে, জন্তুগুলোকে একটা জন্তু আল্লাহ পাক রূপ দেবেন, এগুলোর মাধ্যমে কুরবানি দাতাকে আল্লাহ রাব্বুল আলামিন পুলসিরাত পার করাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ বিহামদিহি। কুরবানি করতে গেলে আমরা যে পশু কিনবো, কিছু বিষয় লক্ষণীয়। কোন কোন শ্রেণীর পশু কুরবানি দেওয়া যাবে? এক নম্বরে হচ্ছে উট। এ উটের কমপক্ষে 5 বছর হতে হবে। কয় বছর ভাই? হ্যাঁ, এর কমে আপনি জবাই করে খেতে পারবেন, কিন্তু কুরবানি হবে না। গরু, মহিষ এর জন্য কমপক্ষে 2 বছর হতে হবে। 2 বছরের কমে যদি হয় খেতে পারবেন, বাট কুরবানি হবে না, জবাই করে খেতে পারবেন আপনি। এখানে একটা বিষয় লক্ষণীয়, অনেক মানুষ গরু কিনতে গিয়ে দেখে যে দাঁতছে কিনা, দাঁতুক আর না দাঁতুক, খুব ভালো করে বোঝার চেষ্টা করি প্রিয় ভাইরা আমার। গরুর বয়স যদি আপনি নিশ্চিতভাবে জানতে পারেন 2 বছর হয়েছে, এরপরেও যদি সেটা না দাঁতে, এরপর আপনি কুরবানি দিতে পারবেন। দাঁতার অর্থ হচ্ছে মানে দাঁত জ্বালাইছে আর কি, আমাদের পরিভাষা আর কি হয়ে গেছে দাঁত আর না দাঁতা। দাঁত যদি 2 বছর ওভারকাম অতিক্রম হয়ে যাওয়ার পরেও যদি না দাঁতে, এরপরও ওই প্রাণী দিয়ে, এই গরু দিয়ে, এই মহিষ দিয়ে আপনি কুরবানি করতে পারবেন। ছাগল, ভেড়া, দুম্বা এই 3 প্রাণীর ক্ষেত্রে বলা হয়েছে কমপক্ষে 1 বছর হতে হবে। তবে কেউ কেউ বলেছেন দুম্বার ক্ষেত্রে আর ভেড়ার ক্ষেত্রে 6-7 মাস হওয়ার পরে যদি এতটা নাদুস নুদুস হয়ে যায় যে বোঝা যায় এই প্রাণীটা বয়স 1 বছর হয়ে গেছে, তাহলে 6-7 মাস হলে এটাকে দিয়ে কুরবানি দেওয়া যাবে। প্রিয় ভাইয়েরা আমার, কুরবানি করার ক্ষেত্রে কয়টা বিষয় লক্ষণীয়। ফার্স্ট অফ অল, প্রত্যেকটা মানুষের নিয়তকে স্বচ্ছ রাখতে হবে। কি স্বচ্ছ রাখতে হবে ভাই? ইয়া আইয়ুহান নাস আকবিলু আমালাকুম লিল্লাহি আযজা ওয়া জাল ফাইন্নাল্লাহা লা ইয়াকবালু ইল্লা মা উখলিসু লাহ। যে তোমরা হে আদম সন্তান, তোমরা একমাত্র আল্লাহর জন্য ইবাদত করো, ইখলাস বিনে কোন ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। নিয়তকে স্বচ্ছ করো। কুরবানি করব কাকে খুশি করার জন্য করব ভাই? 2 নম্বরে বেদাত মুক্ত হতে হবে। কুরবানি আমরা করি, কত নতুন জিনিস যা আমরা আবিষ্কার করি। অনেকে কুরবানির পশুর রক্ত রেখে দেয় ওষুধ বানানোর জন্য, কয় ঘরে মেখে দাও, ব্যথার জায়গায় মেখে দাও। এগুলো সমাজের ভিতরে আছে না নাই? জোরে আওয়াজে বলেন আছে না নাই? অনেক মানুষ বলে এগুলো করে, আপনারা না করলেও। আবার অনেকে বলে কুরবানি করার সময় অনেকে লিস্টি নিয়ে আসে, যে হুজুর এই সাতজনে মিলে দিছি, এগুলোর নাম। মানুষের নামে কোনোদিন কুরবানি হয় না, এগুলো বেদাত ভাই। কুরবানি হবে কার নামে? মানুষের পক্ষ থেকে হতে পারে, মানুষের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি দিতে হবে। এই নাম পড়ে পড়ে অন্তরের খবর কে জানে ভাই? 3 নম্বরে আমাদেরকে মনে রাখতে হবে কুরবানি করার ক্ষেত্রে আমরা হালাল খাবার খেয়ে কুরবানি দেব। হাদিস শরীফের ভিতরে আসছে, এমন একটা সময় আসবে, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারাম। এমন একটা সময় আসবে মানুষ তখন হালাল এবং হারামের কোনো ইন্ডিউর করবে না, কোনো পরোয়া করবে না। এজন্য ভাই হাদিস শরীফের এই হাদিসটা মাথায় রেখে আমরা কুরবানি করব। আপনি পারেন না, আপনি একটা খাসি কুরবানি করে দেন 10,000, 12,000, 15,000 টাকা দিয়ে, 25,000 টাকা দিয়ে। আপনার যদি কোনো মানুষের ব্যাপারে সন্দেহ হয়, আপনার অন্তরে কনফিউশন হয়, কি দরকার আছে শরীকে কুরবানি দেওয়া? বুঝবার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। এরপরে কুরবানি দেওয়ার ক্ষেত্রে আল্লাহর নামে ওয়ালা তাকুলু মিম্মা লাম ইয়াযকুর ইসমাল্লাহ, আল্লাহর নাম ছাড়া যদি পশুকে জবেহ করা হয় ওই পশু খাওয়া জায়েজ নাই। বাবার নাম বলেও অনেকে কুরবানি দিয়ে থাকে বাবার নামে, বাবার নাম বলে বলে আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ বললেন না। কুরবানির পশু, এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, সব অঙ্গ খাওয়া যাবে না। কুরবানির পশু যখন আমরা জবেহ করব, 1 নম্বরে দামিল মাসফুহ, প্রবাহিত রক্ত, এটা খাওয়া যাবে, খাওয়া যাবে। 2 নম্বরে রগের ভিতরে যে হাড়ের ভিতরে যে সাদা সাদা রগগুলো আছে এগুলো খাওয়া যাবে না। এরপরে অন্ডকোষ, তিক্ত পিত্ত, পিত্তথলি আর কি, মূত্রথলি, অন্ডকোষ এবং প্রত্যেকটা প্রাণী, কিছু কিছু প্রাণী দেখবেন এই চামড়ার নিচে উত্থিত গোশতের কিছু উত্থিত অংশ থাকে, টিউমারের মতো দেখা যায়, আছে না নাই? এই উত্থিত অংশ গোশতের টুকরা, এটাও মুসলমান খাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির এই মাসআলাগুলো বুঝে আমল করার এবং কুরবানি করার তৌফিক আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।